চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী বাজারের রুস্তমহাট এলাকায় আসন্ন পবিত্র রমজান মাসকে সামনে রেখে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। বুধবার বিকেল চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত অভিযান পরিচালনা করেন আনোয়ারা উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা। অভিযানকালে নিত্য প্রয়োজনীয় পণ্যের নির্ধারিত মূল্যের অতিরিক্ত দাম দাবি, মূল্য তালিকা সংরক্ষণ না করা এবং ফুটপাতে অবৈধভাবে দোকান সম্প্রসারণ করে জনসাধারণের চলাচলে বাধা সৃষ্টির অভিযোগে ব্যবস্থা নেওয়া হয়। এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় ও স্থানীয় সরকার আইন দুই হাজার নয় এর সংশ্লিষ্ট ধারায় নয়টি মামলায় নয় জনকে মোট বাউান্ন হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। মোবাইল কোর্ট পরিচালনার সময় আইন শৃঙ্খলা রক্ষায় আনোয়ারা থানা পুলিশের একটি দল সহযোগিতা করে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, রমজান মাসে বাজার স্থিতিশীল রাখতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।